আল্লাহর নবীর কাছে এক সাহাবী, আনসারীদের এক সাহাবী নবীজির কাছে এসে প্রশ্ন করলেন, আল্লাহর নবী আপনি বলেন, ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত উনষাট নাম্বার হাদিস, আল্লাহর নবীকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে চালাক ইমানদারকে, সব চাইতে বুদ্ধিমানকে। আল্লাহর নবী বললেন, আকসারুহুম লিল মাউত যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি মরণকে স্মরণ করবে বেশি করে সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে নবীজি কেন মরণকে স্মরণ করার কথা বললেন? হযরত আবু হুরায়রা একটি হাদিস বর্ণনা করেছেন, হাদিসটি তিরমিজির ভিতরে এসেছে, তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশত সাত নাম্বার হাদিস। হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, করা, তোমরা বেশি বেশি করে স্মরণ করো মরণকে, তোমরা মরণকে বেশি স্মরণ করো। আল্লাহর নবী কেন মউতকে স্মরণ করার কথা বললেন? কেন বেশি বেশি মউতকে স্মরণ করার কথা বললেন? আল্লাহ নবী হাদিসের শেষ অংশে বলেছেন, হাদিমিল লাযাত, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটা বস্তু, পৃথিবীর যতগুলো চাকচিক্য ঐতিহ্য বাণীর মজা, দুনিয়ার যতগুলো স্বাদ আছে সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মওত। তার মানে যখন আপনি বেশি করে মরণকে স্মরণ করবেন তখন দুনিয়া আপনার কাছে ভালো লাগবে না, দুনিয়ার স্বাদ আপনার কাছে হারিয়ে যাবে। সবচাইতে বুদ্ধিমান সেই ব্যক্তি যে দুনিয়াকে বেঁচে থাকাকালীন মরণকে স্মরণ করবে। দ্বিতীয় নাম্বার হলো দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন আখেরাতের জন্য অগ্রিম আমলগুলোকে পাঠিয়ে দেবে, ইবাদতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে সে বেশি করে আমল করে পরকালের জন্য অগ্রিম আমলগুলোকে রেডি করে নেবে, সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। তার মানে সবচাইতে দুর্ভাগ্যবান ব্যক্তিকে, সবচাইতে দুর্ভাগ্যবান ব্যক্তিকে না তো যারা দুনিয়া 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 নিয়ে পড়ে থাকবে, সকাল সন্ধ্যা সন্ধ্যা সকাল চব্বিশটা ঘন্টা যেন সে দুনিয়া দুনিয়া নিয়ে পড়ে থাকবে, আখিরাতের কোনো চিন্তা ভাবনা নাই। তো এটাই আমার আল্লাহ বলেছেন, যারা দুনিয়া দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে তাদের আখিরাতে কোনো অংশ মিলবে না। আর যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তাদের সম্পর্কে আমার আল্লাহ বলেছেন সূরা বাকারা দুইশত এক নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, যারাই চালাক হবে তারা আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমার আল্লাহ আপনি আমাকে দুনিয়ার বুকে কল্যাণ দান করেন, দুনিয়াতে হাসানা দেন, ওয়া ফিল আখিরাতে হাসানা, আল্লাহ আপনি আমাকে আখিরাতে হাসানা দেন, আখিরাতে কল্যাণ দান করেন। সব চাইতে বড় যেটা আপনার কাছে কল্যাণ কামনা করে, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আপনি আমাদের জন্য জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দেন, আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। তার মানে যারা চালাক হবে তারা এক নাম্বার বলবে, আল্লাহ আপনি দুনিয়াতে কল্যাণ দান করেন, আখিরাতে কল্যাণ দান করেন। সবচাইতে বড় যেটা আশা করি, সবচাইতে বড় যেটা কল্যাণ আপনার কাছে কামনা করি, আপনি আমাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন। যারা এই রকম ভাবে দোয়া করবে, তো আমার আল্লাহ বলছেন তাদের জন্য আখিরাতে অংশ মিলবে। নচেত যারা শুধুমাত্র দুনিয়া চাইবে, ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের পরকালে কোন রকম যেন অংশ মিলবে না। তার জন্য আমার আল্লাহ বলেছেন তাদের যদি পরকালে অংশ না মিলে তাহলে কি মিলবে? ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়া অগ্রাধিকার দেবে, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। যারা শুধুমাত্র দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে তাদের তো আখিরাতে কোনো অংশ নাই, অংশ মিলবে না। তো তাদের কি অংশ মিলবে? তো আল্লাহ বলেছেন তাদের ঠিকানা হবে জাহান্নাম। তবে মানুষই যে জাহান্নামে যাবে, তবে কেন যাবে? যারা আল্লাহ দরহি হবে, সীমা লঙ্ঘনকারী হবে, আর দুনিয়াকে নিয়ে সবা সর্বদা ব্যস্ত, এইভাবে দুনিয়া নিয়ে পাগল হয়ে দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, আখেরাতের চিন্তাধারা নাই, কবরে যেতে হবে, মরণ নিয়ে ভাববে, এইরকম মানসিকতা তার ভিতরে নাই, এইরকম ব্যক্তি জাহান্নামে যাবে। এবার দেখেন তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের আয়াতে আবার জান্নাতীদের দুইটি ভালো গুণ বর্ণনা করেছে। কি? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যেই ব্যক্তি দণ্ডায়মান হওয়াকে, উপস্থিত হওয়াকে সবচাইতে বেশি আল্লাহকে ভয় করবে, সদা সর্বদা যেখানেই থাকবে শুধু আল্লাহকে ভয় করবে। আর ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের নাফসকে, নিজের প্রবৃত্তিকে এই লালসা মুক্ত রাখবে। এই নাফস, নাফসকে কন্ট্রোলে রাখতে হবে। কেন কথাটি বললাম? নিজের মন মতন চলবে যে, তার মানে নিজের নাফস শয়তান আপনাকে কুমন্ত্রণা দিবে, খারাপ কাজে আপনাকে যেতে বলবে। এই শয়তান যে আপনাকে নোংরা কুমন্ত্রণা দিবে, এখান থেকে আপনাকে নিজের নাফসকে কন্ট্রোলে রাখতে হবে। নিজের নাফসের ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে যে কোরআন হাদিসে যা আছে সেইগুলো আপনাকে মানতে হবে, নচেত এর বাইরে যতগুলো ফাহিশা কাজ আছে সমস্ত ফাহিশা কাজে আপনাকে শয়তান কুমন্ত্রণা দিতেই থাকবে, সেখান থেকে আপনাকে রক্ষা করতে হবে। তো আল্লাহ বলছেন এইরকম যদি হয়, সবা সর্বদা যদি আমাকে ভয় করে, যেখানেই থাকবে আমাকে ভয় করবে, নিজের নফসকে কন্ট্রোলে রাখবে, তার ঠিকানা হবে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত। তারপরে তাহলে এখানে দুইটা জাহান্নাম যাওয়ার কারণ পেলাম সূরা নাজিয়াত। এবার একটা হাদিস বলি, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার চার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন, আল্লাহর নবী, আন্না আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, আপনি বলেন সব চাইতে কি এমন বস্তু রয়েছে, কি এমন কর্ম রয়েছে, কি এমন বস্তু রয়েছে যেই বস্তুটা বেশি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে? আল্লাহর নবী তখন দুইটা কথা বললেন হযরত আবু হুরায়রাকে। এক নাম্বার হলো তাকওয়াল্লাহ, দুই নাম্বার হলো ওয়া হুসনুল খুলুক। একটা হলো আল্লাহর ভয়, তার মানে আল্লাহর নবী হযরত আবু হুরায়রাকে সালাতের কথা বললেন না, এখন হজের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, সর্বোপরি সর্বপ্রথম আল্লাহর ভয়ের কথা বললেন। কেন? কেন আল্লাহর ভয়ের কথা বললেন? আল্লাহর ভয় এমন একটা বস্তু রে, যদি আপনার আমার ভিতরে আল্লাহর ভয় যদি থাকে, তাহলে দুনিয়ার বুকে যতগুলো নোংরা কাজ আছে, এক কথায় দুনিয়ার যতগুলো পাপের আঁকড়া আছে, যতগুলো পাপের কাজ আছে, সমস্ত পাপের কাজ থেকে আমি আপনি বাঁচতে পারবো যখন আমার আপনার ভিতরে থাকবে আল্লাহর ভয়। তখন এই ভয় এমন একটা বস্তু আপনাকে নোংরা নোংরা কাজ থেকে যেন দূরে রাখবে। এই জন্য বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা, আল্লাহর ভয় এমন একটা বস্তু, এই বস্তুটা যদি মানুষের ভিতরে থাকে তাহলে এই বস্তুটা থাকার কারণে বেশি মানুষ জান্নাতে চলে যাবে। আল্লাহর নবী বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, সেই ব্যক্তি জাহান্নাম যাবে না, সেই ব্যক্তি জাহান্নাম যেন স্পর্শ করবে না, সেই ব্যক্তিকে আল্লাহর নবী বলেছেন সেটা হলো তাবাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদবে, আল্লাহর ভয়ে চোখের পানিতে অঝর নয়নে অশ্রুকে বিসর্জন করবে, সেই ব্যক্তি জাহান্নাম যাবে না। কেমন সেই জাহান্নামে যাবে না? বিশ্বনবী বলেছেন, হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দার'i, যেমন করে গাভীর বাট থেকে দুধ দহন করা হয়, যেমন গাভীর বাট থেকে দুধকে বের করা হয়।